দিন দিন Motorola চাহিদা কিন্তু বেশ বেড়ে চলেছে, because Motorola কিন্তু কনজিউমারদের কথা চিন্তা করে আমাদেরকে এমন কিছু ডিভাইস উপহার দিচ্ছে যা হয়তো আমরা কখনো কল্পনা করতে পারিনি। Motorola আমাদেরকে এত কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন দিচ্ছে, ভালো লুকের একটি ফোন দিচ্ছে, ভালো ডিজাইনের একটি ফোন দিচ্ছে। তো আজকে আনবক্সিং করব Motorola moto G64 5G এই ডিভাইসটি। তো Motorola কিন্তু আমাদেরকে ওভারঅল সব কিছু মিলিয়ে একটা হ্যান্ডি ডিভাইস দেয়। তো চলুন আজকে আমরা প্রোডাক্টটি আগে দেখি। RM Trading International বর্তমানে এটা অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড এটা আপনারা চাইলেই কিন্তু ইনস্টলমেন্টের সুবিধাতে, এক্সচেঞ্জের সুবিধাতে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ওকে, সো এই হচ্ছে Motorola ডিভাইসটি, একদম ব্যাক কভার লাগানোই ছিল, দেখতে পাচ্ছেন একটি সিলিকনের ব্যাক কেস। আমরা ডিভাইসটিতে পরে আসছি, দেখি বক্সের মধ্যে আরও কী কী থাকছে। কিছু ডকুমেন্টস আপনারা পেয়ে যাবেন, এর পাশাপাশি একটি ইজেক্টর আপনি পেয়ে যাচ্ছেন, একটি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, 30 ওয়াটের একটি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, আর একটি টাইপ সি এর কেবল থাকছে। So guys, here is the device Motorola Moto G64। আপনারা দেখতে পাচ্ছেন এর যেই ব্যাক প্যানেলটি রয়েছে এর মধ্যে ক্যামেরার যে মডিউলটা এটা কিন্তু খুবই স্মার্টলি প্রেজেন্ট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার যে জায়গাটুকু নিয়েছে খুবই কম, আর যেখানে ক্যামেরাতে আমরা মেন শুটারে পেয়ে যাচ্ছি 50 megapixel camera and second লেন্সে আমরা পেয়ে যাচ্ছি 8 মেগাপিক্সেল ক্যামেরা, এমনকি আমরা ফ্রন্টেও কিন্তু পেয়ে যাচ্ছি 16 মেগাপিক্সেল ক্যামেরা। তো মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু এই ডিভাইসটিতে ডলবি অ্যাটমসের সাপোর্ট পেয়ে যাচ্ছি। যাই হোক, এই ডিভাইসটিতে কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ভার্সন 14 পেয়ে যাচ্ছি, যেখানে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন 15ও আপডেট করতে পারবেন। This is really good. So এটাতে কিন্তু ব্যবহার করেছে MediaTek Dimensity 70206 nanometer processor, which is really really cool. So ডিভাইসটা কিন্তু খুবই হ্যান্ডি, হাতে নিয়েও বেশ মজা পাবেন আপনি আর ভালো লাগবে। এটাতে কিন্তু 6.5 inch IPS LCD which is coming with 120 Hz refresh rate. So আপনারা কিন্তু ইউজ করে খুবই সন্তুষ্টি বোধ করবেন। সো আমরা দেখতে পাচ্ছি ফোনটির বটম সাইডে কিন্তু টাইপ সি এর একটি পোর্ট রয়েছে, চার্জিং পোর্ট, এছাড়াও একটি স্পিকার রয়েছে, 3.5 mm এর জ্যাক কিন্তু তারা দিয়েছে। ফোনটির রাইট সাইডে আমরা পেয়ে যাচ্ছি একটি সিম ইজেক্টর অ্যান্ড ফোনটির লেফট সাইডে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি power button with side mounted fingerprint and volume rocker. তো ওভারঅল এই ডিভাইসটিতে আরও পাচ্ছি 6000 mAh এর ব্যাটারি। সো সব কিছু কিন্তু একটু বেশি বেশি দিয়েছে মনে হচ্ছে। আর যদি চলে আসি এই প্রোডাক্টটির প্রাইস কত হবে, 20,000 টাকা এর আশেপাশেই কিন্তু আমরা এই ডিভাইসটি পেয়ে যাচ্ছি, যেখানে 8 GB RAM 128 GB ROM variant থাকছে। আর এটা কিন্তু কয়েকটি কালারই অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এই কালারটা কিন্তু বেশ জোস।
তো বর্তমানে এটা RM Trading International available আছে, যেখানে আপনি 2 বছরের ওয়ারেন্টি ও 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এই প্রোডাক্টটার বিস্তারিত তথ্য জানতে হলে আপনাকে চলে যেতে হবে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.rmtv.com এই ওয়েবসাইটে। এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনি আরও পাবেন 33টি ব্যাংকের EMI সুবিধা, থাকছে এক্সচেঞ্জের সুবিধা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এই ডিভাইসটি। আর যদি আপনি দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে পারচেস করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের বসুন্ধরা আউটলেটে। সো ভিউয়ার্স, দেরি না করে আজই চলে আসুন RM Trading International।